ওইদিকে মানকুণ্ডু স্টেশন, এই রাস্তা চলে গেছে সোজা জ্যোতির্মোড় মানকুণ্ডু। আর এইখানে মানে স্টেশন থেকে একটু এগিয়েই ডান হাতেই দাদা বসছে। এই দাদা বসছে তাল তাল নিয়ে বসেছে। তো আমি কালকে দেখে দাঁড়িয়েছিলাম দাদার কাছে, এখানে হচ্ছেটা কি, তো দেখলাম এখানে তালের বড়া হচ্ছে, তাই তো দাদা?
তালের ফুলুরি।
হ্যাঁ, তালের ফুলুরি, রাইট। এগুলো কি করা আছে?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কখন ভাজা হয়েছে?
এই দুপুরে।
দুপুরে ভাজা হয়েছে। আচ্ছা দাদা, এখানে কটা থেকে কটা বসছেন আপনি?
এখানে এই সাড়ে চারটে, এইরকম সময় বসে, সাড়ে চারটে,
এই চারটে, সোয়া চারটে থেকে কটা অবধি থাকেন?
এই দশটা।
রাত দশটা। এখানে এই তালের ফুলুরি করছেন, কতদিন আছেন আর কি
এখানে আসছে অনেক বছর।
এখানে? অনেক বছরই তালের ফুলুরি বিক্রি করেন?
না না, এই এবছর করছি।
এবছর প্রথম তালের ফুলুরি, তাই তো?
এই হ্যাঁ, অন্য সময় অন্য কাজ করি।
অন্য সময় কি করেন? তো এখানে তালের ফুলুরি বিক্রি হচ্ছে এবং এখানে এই তাল রয়েছে, দাদা একদম গরম গরম করে বিক্রি করছে। এবং এখানে এই গ্যাস সিলিন্ডার, ওভেন সব কিছু নিয়ে পুরো সেট আপ। তো তালের ফুলুরি দাদা দাম কত?
দুশো টাকা কিলো
দুশো টাকা কিলো। এই গোপাল ফুলুরি, এই তাল ফুলুরি আর এই গোপাল ফুলুরি কি একই জিনিস?
একই জিনিস।
একই জিনিস। এই যে তো সামনে জন্মাষ্টমী না, তাই জন্য এই অনেক, হ্যাঁ গোপালের ছবি রয়েছে।
হ্যাঁ, গোপালের ছবি।
আর অনেক জায়গায় এরকম তাল ফুলুরি বিক্রি হচ্ছে। মেনলি মিষ্টির দোকানেই এটা বেশি বিক্রি হয়, কিন্তু রাস্তাতে দাদা এরকম বসে বিক্রি করছে। বাহ, এটা কি প্রতি বছর করেন?
হ্যাঁ, এই প্রতি বছর, এবছর হয়তো শুরু করলাম, শুরু করলাম এবার।
এবছর থেকে শুরু করলেন, আর কবে অবধি থাকবেন?
এটা জন্মাষ্টমীর পরের দিন থাকবে।
মানে ছাব্বিশ তারিখ জন্মাষ্টমী বোধ হয়, ছাব্বিশ সাতাশ তারিখ অবধি কে দাদা দাদাকে বিকেলে পাওয়া যাবে এইখানে, একদম দাদার নিজের হাতে এখানে তালের ফুলুরি গরম গরম, সব থেকে বড় কথা।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত থাকবে। গরম গরম।
এটা কি? এটা
এটা এটা ফুলুরির, হ্যাঁ, মেটেরিয়াল।
ওই মেটেরিয়াল। এখন দাদা একটু আগে তেল ঢাললো, তো তেল গরম হবে, তারপর এখান থেকে গোল গোল পাকিয়ে দাদা ছাড়বে, তাই তো?
হ্যাঁ, আমার নাম স্বপন রায়।
দাদা আপনার নাম কি? স্বপন রায়। দাদার নাম হচ্ছে গিয়ে স্বপন রায়। এখানেই থাকেন, চন্দননগর মানকুণ্ডুতেই থাকেন?
হ্যাঁ, তো আমি মানপুরিতেই থাকি, দক্ষিণ পাড়ায় বাড়ি।
মানকুণ্ডুতেই থাকেন, দক্ষিণ পাড়ায় মানকুণ্ডুতে স্বপনদার বাড়ি। তো দারুণ বিষয়, দারুণ ব্যাপারটা, দারুণ। এবং এটা কি তেল দিলেন? এটা রিফাইন তেল দিলেন, বাহ।
রিফাইন তেল।
তো ব্র্যান্ডেড তেল। এবং এখানকার লোকাল লোকেরা বা ওই স্টেশন থেকে বেরিয়ে যারা এই পথ দিয়ে যায়, দাদার এখানে বিজ্ঞাপন দেখে, গোপাল ফুলুরির বিজ্ঞাপন দেখে অবশ্যই দাঁড়াবে এবং দাদার থেকে নেবে। দাদা একটা টেস্ট করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি যদিও নেবো একটা দিন, তার মধ্যে থেকে একটা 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 দাদা একটা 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 আমি না, আমি জাস্ট কেমন মিষ্টি বা কেমন কি সেটা টেস্ট করবো।
আপনি অনেকটা
তো টেস্ট না করলে বুঝবো না, তাই জন্য। হুম, বেশ ভালো মিষ্টি রয়েছে এবং পুরো অথেন্টিক, যেরকম আমাদের বাড়িতে হয়, বাড়িতে কেউ করার নেই তাই জন্য দাদা করে দিচ্ছে, এখান থেকে নিয়ে যাওয়া উচিত, কোনো ভেজাল কিছু নেই। হুম, দারুণ, বিষয়টা দারুণ, এক্স্যাক্ট যেরকম তালের ফুলুরি কান ওরকম। এবং তালের দাম কত এখন দাদা?
তাহলে দাম এখন কুড়ি পঁচিশ টাকা এরকম।
কুড়ি পঁচিশ টাকা দাম। তো হুম হুম
গত গত বছর সাড়ে তিনশো টাকা গেছিলো একটা পিস, এবার তো কুড়ি পঁচিশ টাকা আছে।
কুড়ি পঁচিশ টাকা তাল, তো বাড়ির লোক তো করতে চায় না, তো ওখান থেকে কিনে নিয়ে যাওয়া উচিত। ফাটাফাটি দারুণ, অসাধারণ খেতে, কিন্তু দারুণ হয়েছে সিরিয়াসলি। আর দাদা এখানে সবসময় গরম ভাজবে, তো গরমও নিয়ে যেতে পারেন। অসাম, আমি ফিদা হয়ে গেছি। আমি বাড়ির জন্য নিয়ে যাবো দুশো গ্রাম, একটা কম দেবেন যেটা খেয়েছি, দারুণ সিরিয়াসলি, ফাটাফাটি। আর এটার মধ্যে কি কি আছে দাদা?
এটা আছে চালের গুঁড়া, তারপর চিনি, তারপর মৌরি, মৌরি আছে, তারপর খাবার ছোটা আছে, তারপর ময়দা আছে, তারপর দুধ আছে।
হ্যাঁ হুম হ্যাঁ মৌরি, হ্যাঁ আচ্ছা, হুম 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 আচ্ছা, দুধ আছে দিয়ে ব্যাপারটা করা। মৌরি আমার মুখে লেগেছে বেশ, মিষ্টিটা একদম পারফেক্ট। দাদা এখানে যা মিষ্টিটা দিয়েছে না একদম সুপার, না বেশি অতিরিক্ত না কম, একদম পরিমাণ মতন মিষ্টি রয়েছে। ডেলি কত কেজি বিক্রি করছেন?
ডেলি আমি ওই চার পাঁচ কিলো এখন কাটছে।
এখন চার পাঁচ কিলো বিক্রি হচ্ছে, বা আরো বাড়বে, পঁচিশ তারিখ আরো বাড়বে আশা করি।
হুম, হ্যাঁ বাড়বে।
এবং ছাব্বিশ তারিখে সকালে কি বসছেন?
হ্যাঁ,
হুম, ওই দিন দরকার, কারণ গোপালকে তালের ফুলুরি দিতে হবে। এই যে গোপাল,
গোপালের জন্য তো সব কিছু।
একদম সবকিছু গোপালের জন্য। তালের ফুলুরি ভালোবাসে না এরকম লোক নেই। অসাধারণ খেতে, ফাটাফাটি খেতে। তো অবশ্যই স্বপনদার কাছে আসবেন। ঠিকানাটা আরেকবার বলে দিই, মানকুণ্ডু স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই পথ দিয়ে যাওয়ার সময় ডানাতে দাদাকে পেয়ে যাবেন। এই যে এখানে বোর্ড আছে। আমি বউনি করলাম, তো একটা কম দেবেন অবশ্যই। আমি অপেক্ষা করছি গরম গরম ভেজ ভাজবে দাদা, সেটা নিয়ে যাওয়ার জন্য। তো এই প্রথম ফুলুরি ছাড়া হচ্ছে।
দুপুরে।
তো দাদা অসংখ্য শুভেচ্ছা জন্মাষ্টমীর, অনেক ভালোবাসা রইলো, আপনার ব্যবসা আরো বাড়ুক এটাই চাই।
হ্যাঁ।
তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই দাদার কাছে এসে কিন্তু এই তাল ফুলুরি নিয়ে যেতেই পারেন, টেস্ট না করলে কিন্তু বড় মিস, অবশ্যই নিয়ে যাবেন।